তোমার ভালোবাসার দূরত্বের চেয়ে এমন আর কি দূরত্ব আছে আমার এমন আর কি মাইল মাইল দূরত্ব সে তো একখানি মাত্র টিকিটের ব্যবধান তারপরই উষ্ণ অভ্যর্থনা তোমার আঁচলে ঘাম মুছে ফেলা সে কথা জানি বলি তো তোমার ভালোবাসার দূরত্বকেই বলি কেবল বিচ্ছেদ না হলে যত দূরেই বলো যেতে পারি মাইল মাইল নীলিমা মাইল মাইল সমুদ্র তার আগে শুধু সঙ্গে নিতে চাই তোমার ভালোবাসা এই মূলধনটুকু পেলে আমিও বাণিজ্যে যেতে পারি বলতো দেশ ভ্রমণে বের হয়ে যেতে পারি এই মাত্র কিন্তু তার আগে আমার ছাড়পত্রে তোমার ভালোবাসার স্বচ্ছ সিলমোহ রাখা থাকা চাই বিদেশ মানেই তো আর দূরত্ব নয় দূরত্ব তোমার ভালোবাসার কয়েক হাত ব্যবধান তোমার ভালোবাসা থেকে দুপা সরে দাঁড়ানো তার যে কোনো দূরত্ব আমার জানা নেই আমার জানা নেই আমি যাকে দূরত্ব বলি তা একই কার্নেসের নিচে দাঁড়ানো বিচ্ছেদ কিংবা একই কার্পেটের ওপর দাঁড়ানো তীব্র শীত আমাদের মাঝে প্রবাহিত এই হিমবাহকেই আমি বলি বিদেশ আমি বলি দূরত্ব না হলে সব দূরত্বই তো তোমার চোখের পদক মাত্র তুমি ফিরে তাকাতেই আমি দেখতে পাবো ঢাকা এয়ারপোর্টের চক্কর দিচ্ছে আমার বিমান হ্যালো বাংলাদেশ আমার চিরসবুজ বাংলাদেশ